আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখেন 2025 সালের আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকের যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল আইটেম এবং ব্রাইডাল শাড়ি, এগুলো কিন্তু আপনার ওড়না সহ থাকবে। এই শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব। তো এক এক করে শাড়ির ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি ঠিকানাটা বলে দিচ্ছি কোথায় আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা অবশ্যই এই দুইটা নাম্বার আবার অর্ডার করে ফেলবেন। তো এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আর আমাদের ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, দেখেন কত গর্জিয়াস ব্রাইডাল শাড়ি। আজকের অফার প্রাইস থাকবে এগুলা। শাড়িগুলো কিন্তু অনেক গর্জিয়াস থাকবে আর এগুলো কিন্তু ওড়না সহ দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন এবং কি সম্পূর্ণ গর্জিয়াস। এই শাড়িগুলো আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো। আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির ওড়না কিন্তু আপনার এইরকম গর্জিয়াস থাকবে, দেখেন ম্যাচিং করা থাকবে। শাড়িটা যেরকম গর্জিয়াস ওড়নাটা আপনার সেম গর্জিয়াস করা থাকবে। তো এখন যে কালারটা দেখো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আসলে এই যে শাড়ির কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু প্রত্যেকটা কালার ইউনিক কালার। এটা ওড়নাটা দেখিয়ে দাও ভাইয়া, এটা ওড়নাটা দেখাচ্ছি। এই যে ওড়নাটা দেখেন ম্যাচিং কালার ওড়না থাকবে। এই শাড়িটা দেখেন এটা হচ্ছে মিষ্টি পিচ কালার, মিষ্টি কালার এটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আছে না কিছু কালার ক্যাটক্যাটা হয়, কিন্তু এই কালারগুলো দেখা মাত্রই আপনাদের পছন্দ হবে। আমাদের এই শাড়ি কালেকশনগুলো কিন্তু 2025 সালের একেবারে আপডেট ভার্সন, একেবারে আপডেট কালেকশন। এই যে দেখেন ওড়নাটা ম্যাচিং করা থাকবে ওড়না। ওয়াও, এই কালারটা দেখেন মিন্ট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। একটা ওড়না সহ শাড়ি কিন্তু আপনারা 15-20 হাজার টাকা দিয়ে নেন, কিন্তু আজকের অফারে কিন্তু আপনাদেরকে একেবারে হাতের নাগালে আপনাদের প্রাইসটা দিয়ে দেবো। আমরা এই শাড়িগুলো প্রায় অফার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা। আপনারা বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায় আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরেও অনলাইনে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। একটা কথা মনে রাখবেন, আমরা হোম ডেলিভারি দিই যারা অনলাইনে নিতে চাচ্ছেন। আমাদের অনলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করে ফেলেন। দেখেন এই কালারটা দেখেন সুন্দর, গোল্ডেন কপার গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার। এটা ওড়নাটা দেখা দাও ভাইয়া। ওয়াও, ওড়নাটাও সুন্দর। কালারগুলো দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকতেছে। এই কালারটা হচ্ছে পেস্ট কালার। আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন কুরিয়ার সার্ভিসের চার্জটা আগে দিতে হবে। কুরিয়ার সার্ভিসের চার্জটা কিন্তু আগে দিতে হবে আমাদের কাছ থেকে যদি শাড়ি অর্ডার করেন। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। যেই শাড়িটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর ওড়না।
এই শাড়ির ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন, আনকমন আনকমন কালার দেখেন, কতটা ইউনিক কালার, অনেক সুন্দর কালার দেখেন, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এই শাড়িগুলো কিন্তু আপনারা মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বসুন্ধরা শাড়ি। যে ওড়নাটা দেখা, হ্যাঁ এটা হচ্ছে এটার ওড়নাটা। আপনারা অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি যে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।